Hello everyone, welcome to Mom's Magic. আমার shorts এ কিন্তু তোমরা প্রচুর প্রচুর সাপোর্ট করছো, তাই ভাবলাম একটা বড় ভিডিও ছাড়া যাক। আর আমার বড় ভিডিওতেও কিন্তু তোমরা এইভাবেই সাপোর্ট। উইন্টার সিজন পড়া মানেই কিন্তু ঘুরতে যাওয়ার দিন, তাই আজকে আমি আর রাখিও বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য।
তো আজকে আমরা অনেকদিন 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 পর ঘুরতে বেরিয়েছি। তুমি বলো, তুমি ঘুরতে বেরিয়ে কতটা এক্সাইটেড?
প্রচুর বিশাল এক্সাইটেড আমরা আজকে ঘুরতে বেরিয়ে, বিশেষ করে একা একা ঘুরতে বেরিয়ে।
একা একা ঘুরতে বেরিয়ে, হ্যাঁ, হাঁটতে যাওয়া ফাওয়া না, মানে হাঁটতে যাওয়ার বাইরে বেরিয়ে।
এটা একটা ভালো জায়গায় ঘুরতে যাচ্ছি,
হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা তো দেখতেই পাবে। এখন আমরা ঘুরে আসি।
সেটা দেখ।
তো প্রথমেই মদনপুর থেকে বেরিয়ে ট্রেন ধরে চলে গেছিলাম নৈহাটি। নৈহাটি যাওয়ার পর 30 মিনিটস ওয়েট করার পর আরেকটা ট্রেন আসে না।
তো এখন আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে, ব্যান্ডেল। ট্রেনে প্রচুর ধাক্কাধাক্কি, প্রচুর মারামারির পর আমরা আলটিমেটলি চলে এসেছি। ভীষণ হাঁপিয়ে গেছি, ট্রেনে খুব ভিড় ছিল, একটা লাল গোলার মতো কনজাস্টিভ ট্রেন ছিল।
তো আমরা আলটিমেটলি পৌঁছে গেছি ব্যান্ডেলে, কারণ আজকে আমাদের ডেস্টিনেশন bandelchurch. আর ওই যে লেখা আছে I love Bandel. আজকে ভাই যেখানেই যাচ্ছে সেখানেই বসিয়ে রাখছে। প্রথমে ট্রেনের জন্য 30 মিনিটস, এখন অটোর জন্য 20 মিনিটস। লোক হচ্ছে না বলে বসিয়েই রেখেছিল। তারপর আলটিমেটলি আমরা আমাদের ডেস্টিনেশন ব্যান্ডেল চার্চে পৌঁছে গেছি। কি সুন্দর সাজিয়েছে চার্চটাকে, চারিদিকটা এত শান্ত আর এত ভাল লাগছিল না কি বলবো। আর আমার পেছনে যেই রুমগুলো দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু প্রেয়ার হয়, ওইখানেও তোমাদের নিয়ে যাবো। তার আগে বাইরেটা ঘুরিয়ে দেখানো যাক একবার। আর হ্যাঁ, 25শে ডিসেম্বর কিন্তু bandelchurch বন্ধ থাকে, তাই তোমরা যারা ভাবছো 25শে ডিসেম্বর যাবা তারা কিন্তু সেই দিন যেও না। বাকি মোটামুটি সব দিনই bandelchurch খোলা থাকে, তো তোমরা যে কোনো দিন ইচ্ছা ঘুরে আসো। আর কোথায় গিয়ে তোমার কার সাথে দেখা হয়ে যাবে তুমি বুঝতেই পারবে না। ওই যে ছেলেটাকে দেখলে ওর বাড়ি কিন্তু মদনপুরে। রাখি ওকে দেখে তাড়াতাড়ি ডেকে আনলো ফটো তুলে দেওয়ার জন্য। যাই হোক, ও কিন্তু দু তিনটে ভালোই ফটো তুলে দিয়েছিল। এবার আমরা ঢুকে গেছি চার্চের ভেতরে।
এত সিঁড়ি ভেঙেছি, আমাদের পা খারাপ হয়ে গেছে, এখনো এতটা ওঠা বাকি, তার আগে হাঁপিয়ে গেছি সাংঘাতিক।
চলো যাওয়া যাক।
চার্চের একদম টপ থেকে চারিদিকের এনভায়রনমেন্টটা এতটাই ভালো লাগছিল যে মনে হচ্ছিল তুমি হয়তো কোনো পাহাড়ি এলাকায় ঘুরতে গেছো। এরপর হেঁটে হেঁটে আমাদের পাটা এতটাই ব্যথা হয়ে গেছিলো যে আমরা একটু বসে রেস্ট নিয়ে চলে গেলাম ক্যান্ডেল কিনতে, কারণ ওইখানে ভাবলাম দুটো মোমবাতি জ্বালিয়ে আমরাও কিছু প্রে করে আসি। তো লাল লাল দুটো মোমবাতি কিনে আমরাও চলে গেলাম জিসাসের সামনে কিছু একটা প্রে করতে। আমারও তো কিছু মানত আছে, দেখি যদি পূরণ হয় সামনের বছর আবার আসবো। কিন্তু ব্যান্ডেল চার্চে এটা আমার প্রথম আসা না, আমি এর আগেও ব্যান্ডেল চার্চে একবার এসেছি। আর আমার মাথার এই টায়রাটা দেখছো, এটা কিন্তু প্রায় 4 বছর আগের, পরা হয় না হয় না, আর এখানে সবাই পরে বলে আমি ব্যাগে করে নিয়ে এসেছিলাম। এই জন্যই বলে বাঙালিরা কিন্তু খুব সাশ্রয়ী হয় সব ব্যাপারে। সবাই এটা পরে বলেই নিয়েছিলাম। আর ওটা পরে সুন্দর সুন্দর কটা ফটো উঠে গেল, আর নতুন করে কিনতেও হলো না। এটা যদিও bandelchurch থেকেই আমি কিনেছিলাম। আর দেখো আমরা যাওয়ার সময় যখন লাইটিংগুলো জ্বালিয়ে দিয়েছিল কি ভালো লাগছিল দেখতে। বাইরে বসেছিল বেশ রং বেরঙের মেলা, কারণ ক্রিসমাস মানেই তো লাল আর সবুজে পুরো ভরপুর চতুর্দিক। তো মেলায় জিনিসগুলো দেখে ভালো লাগলেও খুবই কস্টলি ছিল। আর আমার অলরেডি একটা ক্রিসমাস ট্রি আছে বলে আমি আর তেমন কিছু কিনিনি, খুচি খাচি দু একটা জিনিস কিনেছি।
আমার ক্রিসমাস ট্রি সাজানোর ভিডিওটাও কিন্তু আমি আলাদা করে প্রোভাইড করবো, তোমরা অবশ্যই দেখো। আর এই যে এই ছোটো ছোটো জিনিসগুলো, এগুলো 150, 200, 250 দাম চাইছিল, তো আমার খুবই কস্টলি লেগেছে। তাই আমি আর আগে টুকিটাকি কিনে চলে আসলাম নৈহাটি স্টেশনে। এসে একটুখানি চা খেয়ে নিলাম, আর তারপর নেমেছিলাম আবার কাঁচরাপাড়া একটু ধোসা ইডলি কিনতে। এই দোকানটার ধোসা আমার খুব ভালো লাগে। আসলে কি বলতো, সারাদিন ঘোরাঘুরি, গল্প গুজব আর ফটো তুলতে, ভিডিও করতে কোথা দিয়ে টাইম চলে গেছে বুঝতেই পারিনি। আমি তো আজকে খুব মজা করেছি, আর আমি চাই তোমরাও এই bandelchurch থেকে ঘুরে এসো বা পাশাপাশি যে কোনো চার্চ থেকে ঘুরে এসো। 25শে ডিসেম্বরটা খুব ভালো কাটিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।